পিছনটা যে দেখতে হয় তোমরা একবারও দেখো না।
করে নেব মাননীয় প্রফেসর অরবিন্দ রায়কে, আমাদের লায়ন্স প্রেসিডেন্ট লায়ন রাজকুমার সাহানা, ওনাকে পুষ্পস্তবক।
বাপরে আওয়াজ।
এরপর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে
মুখটা চাই। না, কে ধাক্কা মারলো?
সবাইকে নিজের আসন গ্রহণ করার জন্য অনুরোধ।
শিক্ষক দিবস একটি এমন একটি অনুষ্ঠান যাতে শিক্ষকদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং তাদের সমাজে তাদের দিক নির্দেশক দিকে সমাজকে যে সমাজ যে ওনারা যে সমাজের ওপর প্রভাব পড়ে তার দিক নির্দেশের দিন ওই দিন। আমাদের লায়ন্স ক্লাবের প্রথা মেনে আমরা সাধারণত আজ আজই সাংবাদিকদের সম্পর্কে।
দেওয়ার জন্য আজকে আমরা ম্যাগাজিন মান্থ পালন করি। আমাদের এখানে উপস্থিত প্রধান অতিথি শ্রী অরবিন্দ রায়, শিক্ষক, প্রধান শিক্ষক মাননীয় বিনায়ক বন্দ্যোপাধ্যায় এবং সাংবাদিক শিক্ষক সাংবাদিক কৃষ্ণদাস পাল উপস্থিত, ক্লাবের মেম্বারবৃন্দ এবং উপস্থিত আমাদের সাংবাদিকবৃন্দ, সকলকে স্বাগত জানাই।
দুই সালে এসএসসিতে উত্তীর্ণ হয়ে বর্ধমান ইসলাবাদ স্কুলে সহ শিক্ষক হিসাবে যোগদান এবং টানা সতেরো বছর সাফল্যের সাথে শিক্ষকতা করার পর দু হাজার উনিশ সালে প্রধান শিক্ষক হিসাবে গলসি হাই স্কুলের দায়িত্ব নেন। এরপর দু হাজার এগারো সালে প্রধান শিক্ষক হিসাবে বর্ধমান রথতলার মনোহর দাস বিদ্যানিকেতনে যোগদান এবং আপাতত সেখানেই কর্মরত। দীর্ঘ শিক্ষকতার জীবনে অনমনীয়, বলিষ্ঠ, সুষ্ঠু স্কুল পরিচালনার দক্ষতা, ছাত্রছাত্রীদের প্রতি কঠোর অথচ পিতৃসুলভ স্নেহ, সামাজিক দায়বদ্ধতা থেকে বিভিন্ন সামাজিক কাজে নিজেকে উৎসর্গ করার স্বীকৃতি হিসাবে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে শিক্ষারত্ন উপাধি এবং একটি সর্বভারতীয় শিক্ষা প্রতিষ্ঠান থেকে দ্রোণাচার্য পুরস্কার লাভ করেন।
সম্মানীয় সব লায়ন্সরা এখানে রয়েছেন। জীবনে এই প্রথম এতগুলো সিংহের মাঝে পড়েছি, তো স্বভাবতই, কিন্তু এই যে সিংহরা রয়েছেন এরা সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার সিংহ। এদের মধ্যে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখতে পাই, তাই এখানে উপস্থিত হতে পেরে খুব ভালো লাগছে। আজকে যেহেতু শিক্ষক দিবস এবং নিজেও একজন শিক্ষক, তাই সেই সম্পর্কে দু একটা কথা বলতেই হয়। কৃষ্ণের জন্মদিন, উপরাষ্ট্রপতি, ভারতবর্ষের দ্বিতীয় উপরাষ্ট্রপতি, কিন্তু সেটাই তার সব থেকে বড় পরিচয় নয়। রাজনীতিবিদ সেটাই তার সব থেকে বড় পরিচয় নয়। খুব বড় দার্শনিক, এটা ডেফিনেটলি একটা বড় পরিচয়, কিন্তু সেটাও শেষ পরিচয় নয়। সব থেকে বড় পরিচয় হলেন তিনি একজন শিক্ষক। তাই তার ছাত্ররা তার জন্মদিনে যখন একটা অনুষ্ঠান করতে চেয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, না, তোমরা যদি সত্যিই আমাকে শ্রদ্ধা করো, ভালোবাসো, তাহলে এই দিনটিকে তোমরা শিক্ষক দিবস হিসেবে পালন করো। এবং সেই দিন থেকেই এই দিনটিতে ভারতবর্ষে জাতীয় শিক্ষক দিবস হিসেবে পালিত হয়ে আসছে।
আচ্ছা।
নমস্কার। অত্যন্ত আমি ক্ষমা চাইছি, একটু আমার আসা লেট হলো আর আপনাদেরকে একটু ওয়েট করতে হলো। আসার সময় আমার সঙ্গে অনেকজন আসার কথা ছিল, কিন্তু যে বিভিন্ন কারণে, যেহেতু আমরা জার্নালিস্ট, আধ ঘন্টার আগে বা আধ ঘন্টার পিছনে কী হবে আমরাও জানি না। তো আমার সঙ্গে যারা আসার কথা ছিল উনি আসেননি। আমরা এসেছি, যেহেতু আমি একটা হিন্দি জার্নালিস্ট, তো আমি চাইছি আপনাদের সামনে হিন্দিতেই কিছু কথা বলবো, হিন্দিতে কথা বলবো। তো একটু लायंस क्लब के लायंस क्लब ऑफ कलकत्ता बर्धमान अध्यक्ष Shri Rajkumar Sahana ji, secretary lion Ashok Kumar Mandal ji, chairperson bulletin editor lion Sanjay Ghosh ji, treasurer lion Subal De ji, professor Shri Arvind Rai ji, शिक्षाविद श्री विनय विनायक विनायक बंदोपाध्याय जी, আর আমাদের ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনে এখানে বর্ধমান ইউনিটে তারকদা আছেন, জগন্নাথ দা আছেন, অমিনুর আছেন और भाई और बहन, आज शिक्षा दिवस है। शिक्षा दिवस पर लायंस क्लब शिक्षकों को सम्मानित कर रहा है बुलाकर, ये सुनकर रियली में बहुत अच्छा लगता है, क्योंकि लायंस क्लब, मैं जर्नलिस्ट हूँ और हमारे ऑफिस में, कार्यालय में लायंस क्लब के विभिन्न एक्टिविटीज़ को लेकर खबरें आती हैं। पता चलता है कि लायंस क्लब सुंदरबन इलाके में, ऐसे इलाके में जाके काम करता है जहां पर न उनको प्रचार की ज़रूरत है न धन की ज़रूरत है, वो सिर्फ लोगों की सेवा करना चाहता है।
President Lions Club, secretary, treasurer, our secretary on the dais, off the dais, and শিক্ষক দিবস প্রথমেই বলে জানেন আপনারা, এই শিক্ষক দিবস রাধাকৃষ্ণনের, সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন।
লায়ন সুবল দে পুত্র জিষ্ণু দে, আমাদেরই পরিবারের সদস্য, ওকে সংবর্ধনা প্রদান। এরপরে আমাদের
দুটো নোংরা আছে, দুটোই হাতে দাঁড়াবে তখন।
বইটা একটু সোজা করে
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ ইনক্লেভসে। এটি অলমোস্ট বাহান্ন কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে। এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে টুয়েলভ ফ্লোর আর ব্লক বি তে রয়েছে ফোর ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী one B H K, two B H K and three B H K flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন ten thousand square feet area জুড়ে এসি জিম, আড্ডা zone, A C community hall with kitchen, garden area. R twenty four into seven আপনারা পেয়ে যাচ্ছেন C C T V security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস। বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো three B H K, one thousand one hundred eighty seven square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।
মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক দু হাজার ছাব্বিশে নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট দু হাজার ছাব্বিশের মধ্যে দিয়ে, এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল এক, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল দুই, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল তিন, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল ফোর, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল পাঁচ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ, দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল ছয়, মাধ্যমিক দু হাজার পঁচিশের প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল সাত, মাধ্যমিক দু হাজার ছাব্বিশ পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক দু হাজার ছাব্বিশে সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন দু হাজার ছাব্বিশে উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো W W W dot Pathfinder dot edu dot in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।